আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আমরা যাচ্ছি মার্কেটে ঈদ শপিং করার জন্য। যদিও বড়দের জন্য না, এই ছোট ছোট যারা আছে ছোট বাচ্চাদের জন্য আসলে ঈদ শপিংয়ের জন্য বের হচ্ছি। যেহেতু আজকে রোজার অর্ধেকটার মতো হয়েই গিয়েছে, সো এখন মার্কেটে প্রচুর ভিড়, তারপরও যেতে হচ্ছে কারণ বাচ্চাদের তো ঈদের সময় কেনাকাটা করে দেওয়াই লাগে, তাই না? সো আমরা সবাই মিলে চলে গেলাম। আর আমাদের এখানে কিন্তু ভ্যানে করে মানুষ যায়। অনেকে আবার অবাক হতে পারেন, সবাই ভাবতে পারেন ভ্যানে তো সবজি বিক্রি হয়, বাট আমাদের এখানে অ্যাকচুয়ালি ভ্যানে করে আমরা যা আসা করে থাকি, এক এক জায়গায় আসলে এক এক রকম। সো আমরা মার্কেটে চলে এসেছি। আর আসলে আমরা রোজা থাকার কারণে এত দূরেও কোথাও যাইনি। আমরা হচ্ছে আমাদের এলাকায় যে মার্কেটটা, বাজারটা থাকে সেখানেই গিয়েছিলাম বাবুদের কাপড় চোপড় কিনে দেওয়ার জন্য। সো এখন আমরা মার্কেটের ভিতর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড়। এখন দোকান চয়েস করছিলাম কোন দোকানটা একটু ফাঁকা পাবো, সেই দোকানে অ্যাকচুয়ালি যাব, ঠিক আছে? সো আমরা অবশেষে একটা দোকান একটু ফাঁকা পেয়েছি অ্যান্ড আমরা সেই দোকানে ঢুকে গেলাম। অ্যান্ড হচ্ছে আপনাদেরকে একটু কালেকশনগুলো দেখাচ্ছি। এবারের ঈদের কালেকশনগুলো প্রায় সিমিলার টাইপ সব ড্রেসগুলাই, তবুও ভালো লাগছিল দেখতে প্রতিটা ড্রেসই। এখন আমরা হচ্ছে প্রথমে ছেলেদের জন্য কিছু ফতুয়া কালেকশন দেখলাম, তারপর হচ্ছে মেয়ের জন্য ফ্রকের ভিতর দেখেছি। আসলে ও পার্টি ড্রেসগুলো পরতে চায় না, আর ওর পার্টি ড্রেসগুলো অনেক হয়ে গেছে কিন্তু একটাও পরে না। এই জন্য ওর জন্য চাচ্ছিলাম নর্মাল টাইমে যেন সবসময় পরতে পারে এবং যে টাইপের ড্রেসগুলো পরে সেগুলোর ভিতরে ওকে চয়েস করতে দেওয়ার। সো এখানে আমরা অনেকগুলো ড্রেস দেখলাম, কম বেশি ছেলেদের জন্য দেখলাম ফতুয়া, শার্ট, আর আমার কাছে মোটামুটি সবগুলাই ভালো লেগেছে, যদিও এগুলা হচ্ছে নর্মাল ইউজের জন্য, বাট ভালো লেগেছে। সো আমরা এখান থেকে কিছু কাপড় চোপড় নিয়েই নিলাম। এখন আর বলবো না যে কোন ড্রেসগুলো নিয়েছি, আর হচ্ছে এগুলার জন্য আলাদা ভিডিও তো হবেই। এখন চলে গেলাম হচ্ছে আমরা শু সেকশানে, আর এখন এই বাবুদের জন্য জুতা কেনা হবে। সো আমরা এখন জুতা দেখছি, ছেলে বাবুদের জন্য মেয়েদের জন্য মিলিয়ে ঝিলিয়ে দেখছি আর কি, কার কোনটা পছন্দ হয় সেইটা। সো দেখার টাকা শেষ হওয়ার পরে এবার চলে গেলাম পাঞ্জাবি কেনার জন্য। পাঞ্জাবি তো কিনতেই হবে। যাই হোক, আমাদের ঈদ শপিং কিন্তু শেষ বাবুদের জন্য। এখন আমরা বাসায় চলে এসেছি। আর এই যে হচ্ছে তাদের শপিং, এটারও একটা ভিডিও করে দেখাবো বাবুদের জন্য কি কি কেনা হয়েছে। আপনারা ঈদের শপিং করেছেন কিনা অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না, এগুলো ভিডিও করে। পাকিস্তানি যেগুলো না, বসমস হয়ে যাবে। হ্যাঁ।